যাই হোক, ছবিতে দেখতেই পাচ্ছ কোথায় গেছিলাম, তারাপীঠে যাব। তো আগের দিন পিকনিক করে আমি আর ঘুম থেকে উঠতে পারিনি, তো রাত্রিবেলা আর বাড়ি ফেরা হয়নি, বন্ধুর বাড়িতেই ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে তাই জন্য সবাই আমাকে রেখেই সবাই শিয়ালদা চলে গেছিলো, আর আমি নৈহাটি চলে এলাম। যে শিয়ালদা থেকে ট্রেনটা আসবে নৈহাটি স্টেশন থেকে ধরে নেবো, মা তারা এক্সপ্রেস সাতটা কুড়িতে ছাড়ে। তো সেই মতো ভিড়, দেখতে দেখতে ট্রেনটাও ঢুকছে, তখন পৌনে আটটা বাজে। তো ট্রেনটা ঢুকছে, বুকে একটু জল এলো না, ট্রেনটা মিস করিনি পাবো, ট্রেনটা মিস করলে মনে হয় আমার আর যাওয়া হতো না। দেখতে দেখতে ট্রেনে উঠে পড়লাম, ট্রেন ছেড়ে দিল, যেতে থাকলাম ফ্যামিলির সাথে হই হল্লা করতে করতে। তো সবার সাথে গল্প করতে করতে খুব ভালোই লাগলো, পুচকুটাও ছিল, ভিডিও করছিলাম বলে খুব আনন্দ। আর একজন তো ঘুমেই মগ্ন, ওদেরকে দেখতে দেখতে জার্নিটা ভালোই কাটলো। এবার তার মাঝখানে একটা বাউল এসে গানও শোনাচ্ছিল, তো বেশ ভালোই মজার কাটলো জার্নিটা।
বাউলের গান শুনে শুনে পুচকুটাও নাচানাচি আরম্ভ করে দিল।
আমরা তারপরে নেমে পড়লাম তারাপীঠ স্টেশনে, রামপুরহাট। তো রামপুরহাটে নেমে তো খুব মজা, আমার বোন লাফালাফি করছে, সবাই খুব এক্সাইটেড। ঠান্ডাটা হালকা কম। তো যেতে যেতে তারপরে আমরা একটা টেকার ধরে টেকারে উঠে পড়লাম। তো উঠে পড়ার পর সবাই এখানে গল্প মজা ফজা করছে, করতে করতে আমরা যে গেলাম তারাপীঠ স্টেশনে। তো তারাপীঠের স্টপেজে নামলাম, তো ওখানে দেখতেই পাচ্ছ এত ভিড়, এত ভিড়, মানে এই সিজনে এই ঠান্ডার মধ্যেও ওখানে প্রচণ্ড ভিড়। তারপর ল্যাংচা লুচি দেখতে দেখতে আমরা হোটেলে ঢুকে পড়লাম। হোটেলটা ছিল আমাদের বিনাপানি লজ, আগের থেকেই বুকিং করা ছিল, তো সুতরাং রুম নিয়ে কোনো অসুবিধা হয়নি। এন্ট্রি করে ঢুকে পড়লাম রুমে। তো একটা বাচ্চা এসেছিলো, ওর সাথে কথা বলার পর বোন তো ভিডিও করতে ব্যস্ত। তো আমরা নিয়েছিলাম দুটো রুম, দুটো রুমের একটা রুম দেখলে, আর এই রুমটার হলো এই রকম স্ট্রাকচার। তো ওখানে পিছনে আমার দিদা ছিল। তারপর চললো সেলফির কিছু পালা। সেলফির কিছু করার পর দুপুরবেলা আমরা মন্দিরের দর্শনে চলে এলাম। মন্দির দর্শনে ঢুকি তো দেখি বা বাবা কি এলাই কাণ্ড, সবাই পাত পেরে খেতে বসেছে, কেন মহাভোগ খাওয়াচ্ছে। যাই হোক, এই করতে করতে দেখতে দেখতে সময়টা কেটে গেল দুপুরবেলা। আবার কিছু ছবি তোলা, মা বাবা দাদু দিদা ঠাকুমা করে খুব খিদে পেয়ে গেছিলো। এসে তারপরে ভোজনের পালা, দুপুরের ভোজনটা সেরে নিতে হবে, কারণ পুজো দেবো পরের দিন, তো নিরামিষ খাবার দাবার। তারপর সবাই ঘুরতে চলে গেল, আমি আর যাইনি। তো আমি ঘুম থেকে উঠে তারপরে মার্কেটে বেরিয়েছিলাম, আমি আর বোন। বোন বালা কিনেছে, বালা হাতে পরে খুবই মজা, মগ্ন। তো আমি দেখতে দেখতে মার্কেটটা ঘুরে নিচ্ছি, চারদিকে দেখছো ব্যাগের দোকান, সাজা গোজার কিছু টুকটাকের দোকান, ঠাকুরের সব কিছুর দোকান রয়েছে।
তার মধ্যে একটা বাচ্চা মেয়ে এসে খেতে চাইলো, ওকে খাবার টাবার দিয়ে আমরা চলে গেলাম ফটো ফ্রেম দেখতে। ফটো ফ্রেমগুলো খুবই সুন্দর।
ফটো ফ্রেমের মধ্যে আমার এই মহাকালের ঠাকুরের ফটো ফ্রেমটা দারুণ লাগলো, কারণ এই ফটো ফ্রেমটা আমি আনকমন। তারপর দেখতে দেখতে শ্মশানে চলে এলাম। তো শ্মশানটা রাত্রিবেলা খুবই ভয়ঙ্কর লাগছিল, এমনিই জানো তারাপীঠের শ্মশান।
আগের দিনে নাকি এইসব শ্মশানে তন্ত্র সাধনা আর কালা জাদু হতো।
তারপর দেখতে দেখতে রাত হয়ে গেল, আমি আর বোন খেতে চলে এলাম ডিনার সারতে।
তো ডিনার সারার পর পরের দিন সকালবেলা তো
পরের দিন সকালবেলা তো ঠান্ডায় কাঁপাকাঁপি, ভোর চারটের সময় উঠে রেডি হতে হয়েছে।
তো আমি শীতের জ্যাকেট নিয়ে আসিনি, খাটের উপর রেখেছিলাম, ভুলে গেছিলাম। তো তারপর লাইনে দাঁড়িয়ে যাই হোক ওই কাঁপতে কাঁপতেই লাইনে দাঁড়ালাম, প্রচুর লাইন, লাইনে দাঁড়িয়েও সেলফি, মানে সবাই তো কাঁপছে তাও সেলফি তুলতে কেউ ছাড়বে না, সেলফি সবাই তুলতেই হবে। তারপর পুরোহিত মশাই মন্ত্রতন্ত্র করলো, তারপর লাইনে এগালাম।
এগানোর পর পুজো টুজো দিলাম, মোবাইল অ্যালাউ ছিল না বলে ঠাকুরের ছবি ফবি তুলতে কেউ পারিনি। তারপর এই তো তারপর এই মন্দিরের একটা মুখোমুখি এই পুকুর টাইপের আছে, তোর সামনে এসে সবাই আরতি ফারতি করলাম।
তো তো তারপর আবার চললো সেলফির পালা, সব ফ্যামিলি গ্রুপ নিয়ে আমি, বোন, দাদু, দিদা, মা, আমি, বোন, মা, মা বাবা সবাই মিলে ছবি ছবি তুলে তারপর এইবার যেতে হবে আবার রুমে। তো তার ও যাওয়ার আগে একটা কথা, ফুলের মার্কেটে গেছিলাম। তো ফুলের মার্কেটে গিয়ে ফুলগুলো দারুণ ছিল বলে ভিডিওটা করলাম। তো দারুণ ফুলগুলো, আর ওখানে একটা জিনিস ভালো, ফুলের দাম খুবই কম থাকে। তারপর ফুলের মার্কেট থেকে এসে আবার খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
তো খাওয়া দাওয়া তো তাড়াতাড়ি করে করে নিতে হবে, নয়তো ট্রেন পাবো না।
পরে আমরা চলে গেলাম আবার
রামপুরহাট স্টেশনের পথে।
তো পুচকুটা আমার সাথে অনেকক্ষণ ছিল, ওর সাথে একটু মজা করলাম, খেলা করলাম, তো সবাই সেলফি নিয়ে। তো তারপর
তো তারপর আমরা বেরিয়ে পড়লাম। বুঝতেই পারছো এগারো বারো জন সাথে নিয়ে গেছি, ছোটো অটো টোটোতে হবে না, বড় টেকারই ভাড়া করতে হয়েছে। তো এই গেটটা আমার খুবই ভালো লাগে, গেটটা পাস করলাম।
পরে রাস্তার দুদিকে ধান ক্ষেত, সর্ষে ক্ষেত দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি।
তো আমি এর আগে তিন বছর আগে তারাপীঠে এসেছিলাম, রাস্তাঘাট খুব খারাপ ছিল, এখন ভালো করে দিয়েছে বলে খুব ভালো লাগলো।
তারাপীঠ স্টেশনে। তো তারাপীঠ স্টেশনে এসে দেখি খুব রোদ। এবার তাড়াতাড়ি করে আমরা সব লাগেজটা নিয়ে গেছিলাম, যেহেতু আগের থেকে ট্রেনের সিট রিজার্ভেশন করা ছিল, তো তাই জন্য হুটোপাটা বেশি ছিল না। তো তারপর পেয়ারা কাটা, বোন বললো খাবে, তো ওর হাতে পেয়ারা মাখা দিয়ে
বাড়ির পথে রওনা হলাম। এই ছিল আমার তারাপীঠ ভ্রমণের ছোট্ট গল্প।